নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমি আজকে আমার নিজেদেরই বাড়ি বলা যায়, আমার খুব শ্বশুরের বাড়ি, সেখানে মা মনসার পুজো আছে। তো ওখানে আমাদের সকাল থেকে যাওয়ার কথা, তো এবার আমি যাব, রেডি হয়ে গেছি। তো চলুন আমি ওখানে যাই, কি করি, আমার সাথে থাকুন, সারাদিন দেখতে থাকবেন। তো আমার সাথে থাকুন, চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমি গাড়িতে বসে গেলাম, এবার কেষ্টপুরে যাবো বলে রওনা নিয়ে দিয়েছি। এবার গাড়ি স্টার্ট দেবে। এবার আমার এই বাড়ির ছোট্ট ফ্যামিলি সবাইকে নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন, আমি ওখানে গিয়ে কি করব না করবো আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। বলো, তুমি কোথায় যাচ্ছ? কেষ্টপুরে যাচ্ছ? মানে ওখানে কি আছে জানো তুমি? হ্যাঁ, কার বাড়ি? তোমার বাড়ি তো আছে, ওটা না, তুমি এখন কার বাড়িতে যাচ্ছ, ওখানে কি আছে? হ্যাঁ,
মাসির বাড়ি আছে, বদির বাড়ি আছে,
আর যাদের বাড়িতে যাচ্ছ ওরা কে হয় তুমি জানো?
আর দাদা দাদার বাড়ি আছে।
হ্যাঁ, ওটা তোমার জেঠুর বাড়ি, কাকুর বাড়ি হয়। তো তুমি ওখানে কি আছে আজকে জানো তুমি?
কি?
ওখানে আজকে মা মনসার পুজো আছে। তো তুমি যাচ্ছ, তো তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আজকে যে স্কুলটা কামাই হলো, হ্যাঁ, খুব মজা না? পড়াশোনা বন্ধ করে, স্কুল বন্ধ করে ঘুরতে পারলে খুব মজা লাগে, তাই তো? হ্যাঁ, বুঝতে পারছি। তো বন্ধুদের হাই করে দাও, বলো আপনারা সবাই কেমন আছেন? বলো বলো আমি ভালো আছি, বলো। লজ্জার আবার কি আছে? বন্ধুরা দেখুন, সায়ন নাকি লজ্জা পায়। তো বন্ধুরা দেখুন রাস্তাটা কি সুন্দর, চারিদিকে মানে দুই দিকে কি মানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, খুব সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, খুব ভালো লাগছে। তো আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এদিকে দেখো, এটাকে চাপা ফুল বলে না?
তো বন্ধুরা, আমরা এই চলে এসেছি, গাড়ি থেকে নামলাম। এবার অনুষ্ঠান বাড়িতে যাওয়া যাক, চলুন যাওয়া যাক।
এটা কে গাড়িতে নাম বলছো?
এই যে পুজো বাড়ি চলে এসেছি, এবার যাব ভিতরে, চলুন যাওয়া যাক। এটা আমাদের মা মনসার মন্দির, এটা আমাদের প্রতিষ্ঠা মা, আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করা। তো এটা খিচুড়ি আর এটা ছ্যাঁচড়া, এটা বেগুনি। এবারে হচ্ছে এটা পোলাও, আগে দিল পোলাও ভাত, এটা হচ্ছে আলুর দম, এটা পনির, এটা আনারসের চাটনি, এটা পাঁপড়, পায়েস, রসগোল্লা।
বন্ধুরা, আমি তো আজকে কেষ্টপুরে গিয়েছিলাম, আপনাদের সাথে যাওয়ার সময় শেয়ার বলেছিলাম যে আমি কেষ্টপুরে যাচ্ছি, আজকে আমার নেমন্তন্ন ছিল। আমার শ্বশুরের বাড়ি, ওটা আমাদের নিজেদেরই বাড়ি বলা যায়। তো আমাদের শ্বশুর আমাদের শরীর। তো ওখানে আমাদের মা মনসার মন্দির আছে, মা মনসাকে প্রতিষ্ঠা করা আছে। প্রতি বছর ওখানে অনেক বড় করে পুজো হয়, আমরা যাই সবাই, প্রচুর আত্মীয় স্বজন আসে। তো ওখানে গিয়ে আমি আজকে কি করেছি না করেছি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করেছি। বেশি ভিডিও আমি ওখানে কিছু করতে পারিনি, কারণ ওখানে প্রচুর আত্মীয় স্বজন, প্রচুর ভিড়, তো তার মধ্যে আমি ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো টাটা।